বিসমিল্লাহির রহমানির রহিম। ১৩তম অধিবেশন জান্নাতুল বাকিয়া কবর স্থান উন্নয়ন কল্পে ২ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। ২ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। স্থান বিশ্বহরিগাছা মধ্যপাড়া। স্থান বিশ্বহরিগাছা মধ্যপাড়া। তারিখ ১ ও ২ ফেব্রুয়ারি ২০২৪ ইং ১৮ ও ১৯ মাঘ ১৪৩০ বাংলা, বৃহস্পতি ও শুক্রবার। সময় বাদ আসর হইতে। প্রথম দিন প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মজিবর রহমান মজনু, মাননীয় জাতীয় সংসদ সদস্য, বগুড়া ৫। সভাপতিত্ব করবেন মোহাম্মদ সাইফুল ইসলাম মঞ্জু, সাধারণ সম্পাদক, চৌকিবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগ। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা জহুরুল ইসলাম জিহাদি। হজরত মাওলানা জহুরুল ইসলাম জিহাদি, খতিব, ঝপঝপিয়া বাইতুল মামুর জামে মসজিদ ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন পাবনা জেলা শাখা। দ্বিতীয় বক্তা বাংলা ও ভারত ভ্রমণকারী বাতিলের হুঙ্কার তাফসির কারক হাফিজ মাওলানা আব্দুস সামাদ আজাদি। হাফিজ মাওলানা আব্দুস সামাদ আজাদি, খতিব, বিশ্বহরিগাছা মধ্যপাড়া জামে মসজিদ। দ্বিতীয় দিন প্রধান অতিথি অধ্যাপক TIM Nurunnabi তারিক, সভাপতি, ধুনট উপজেলা আওয়ামী লীগ। সভাপতিত্ব করবেন SM Jamal Ahmed, senior সহকারী সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়। প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও ভারতের সাড়া জাগানো বক্তা মাওলানা কারি আবু ওবায়দা মাজাহিরি। মাওলানা কারি আবু ওবায়দা মাজাহিরি, মুর্শিদাবাদ, ভারত। প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধার সন্তান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন ও মুহাদ্দিস হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি। হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ, কুষ্টিয়া। যুগ্ম সম্পাদক, ইসলামিক মিডিয়া সোসাইটি, খুলনা বিভাগ ও ধর্মীয় আলোচক, channel 9, Asian TV, Bijoy TV, Mohona TV, Dhaka. বরেণ্য অতিথি জনাব আব্দুল হাই খোকন, চেয়ারম্যান, ধুনট উপজেলা পরিষদ। জনাব মোহাম্মদ আশিক খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ধুনট, বগুড়া। জনাব Mohammad Saikat Hasan, officer in charge, OC, Dhunot থানা। প্রকৌশলী মোহাম্মদ আসিফ ইকবাল সনি, সাধারণ সম্পাদক, ধুনট উপজেলা আওয়ামী লীগ। জনাব মোহাম্মদ হাসানুল করিম পুটু, চেয়ারম্যান, চৌকিবাড়ি ইউনিয়ন।
উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আমন্ত্রণে মোহাম্মদ জহুরুল ইসলাম মেলন, সভাপতি, বিশ্ব হরিগাছা জান্নাতুল বাকিয়া কবরস্থান। এস এম মাহবুবুর রহমান রুবেল, সাধারণ সম্পাদক, বিশ্ব হরিগাছা জান্নাতুল বাকিয়া কবরস্থান। আয়োজনে জান্নাতুল বাকিয়া কবরস্থান কমিটি বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকে।